আমার কিন্তু ঘুরতে অনেক ভালো লাগে, আর যখন সেটা কক্সবাজার হয় তাহলে তো সেটা সোনায় সোহাগা হয়ে যায়, তাই না? তো এই যে এখন আমরা চলে যাচ্ছি হিমছড়িতে। হিমছড়িতে যেয়ে একটু ঘুরে টুরে দেখব। আর হিমছড়ির ঝর্ণাটা কিন্তু অনেক সুন্দর, সাথে উপরে উঠে দূরবীন দিয়ে যে দৃশ্যগুলো দেখা যায় সমুদ্রের, সেটাও অনেক বেশি সুন্দর। কিন্তু আমাদের হাতে সময় একেবারে কম থাকার কারণে আমরা কিন্তু পাহাড়ের উপরে উঠতে পারবো না। আর হাইটটা অনেক বেশি, বাচ্চা আছে, বড়রা আছে সবাই, তো আমাদের জন্য উঠাটা অনেক বেশি টাফ হয়ে যাবে। এই জন্য উপরেরটা কিন্তু একেবারেই ক্যান্সেল, নিচে যা আছে সেটাই দেখে টেখে চলে আসবো। তো এই যে আমাদের গাড়ি পার্কিং হয়ে গেছে অলরেডি, আমরা এখানে সবাই মিলে ভিতরে যাচ্ছিলাম। আর যেহেতু একসাথে ঘুরবো তো সেই জন্য কিন্তু মজাই আলাদা। হিমছড়ির ভিতরটা দেখার মতো এখন কিন্তু দোকানপাটই বেশি, তেমন কোনো কিছু আহামরি না, ওই সেম জিনিস সবখানে। আচার, তারপরে হচ্ছে ঝিনুক, কাপড় চোপড়, বাচ্চাদের খেলনা, আর কি এগুলোই সবখানে। এছাড়া নতুনত্ব কিছুই দেখলাম না। আর এগুলো নিয়ে যাওয়ার মতো তেমন কিছু না, এটা সবখানেই পাবেন, সব জায়গাতেই এগুলো তো অ্যাভেলেবেলই থাকে। তো সেজন্যই আসলে দেখার মতো তেমন একটা আগ্রহও নাই। ঢাকাতে তো অহরহ সব কিছুই পাওয়া যায়। তো এখানে আমরা টিকিট কেটে নিচ্ছি, আর টিকিট কেটে কিন্তু আমরা এখানে ঢুকে পড়ব। এই যে দেখেন ভিতরে ঢুকেছি, ভিতরেও কিন্তু সেম অবস্থা, সব দোকানপত্র আর আচার এটা সেটা সব মিলে। এই যে দেখেন ঝিনুকের এই দোকানটা, তো এক একটা ঝিনুক যেন তারা আকাশচুম্বী দাম চাচ্ছে, একদম বলার বাহিরে এত পরিমাণে দাম চায়। তো এখানে আচারের দোকানে ঢুকলাম, আচারের দোকানে ঢুকে এক আধটু আচার খেয়ে তারপরে কিন্তু আমরা বের হয়ে যাব। আর আচারের দোকানে এসে যদি আচার না খাই তাহলে কি চলে বলেন তো? সব দোকান আমি অল্প অল্প করে ঘুরে ঘুরে দেখছিলাম, নেওয়ার মতো তেমন কিছুই নেই, কিন্তু তারপরেও ঘুরে দেখছি এক আধটা জিনিস যদি ভালো লেগে যায়। আর এখানে দেখার মতো তেমন কিছুই নেই, সব এই আচারের দোকানগুলো ছাড়া। ঝর্ণা, ইদানিং ঝর্ণার পানিও তেমন নাই, একদম শুকায় গেছে বলা চলে, কিছুই নাই। আর এই দোকানপত্রগুলো ঘুরে দেখা ছাড়া কোনো উপায় নাই। এত কষ্ট করে যখন এসেছি তখন এই দোকানগুলোই তো ঘুরে ঘুরে দেখতে হবে। দেখেন সবখানে একই জিনিস, তেমন কোনো নতুনত্ব কিছুই নাই। আর এখানে কিন্তু ফলের দোকানটা চোখে পড়ে গেল, তো সবাই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফল খাচ্ছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে এখন যাব ঝর্ণা দেখতে। এখানে এসে যদি ঝর্ণাটা না দেখে ফিরে যাই তাহলে মনটা খারাপ হয়ে যাবে। এই দেখেন পানি তো কিছুই নাই, একদম শুকনা, বসার একটা জায়গা করে রেখেছে। আর এই যে সামনে ঝর্ণা, দেখেন পানির কোনো মানে ফ্লো নাই, ফোর্স নাই, আগের মতো যে সৌন্দর্য ছিল সেটা এখন নাই। পাহাড়ের উপর থেকে এখন এটা আসলেই পানি পড়ছে নাকি আর্টিফিশিয়াল লাগিয়ে রেখেছে তাও বলতে পারছি না আমি। সবাই ছবি তুলছিল, আমি সাহস করে আর সামনের দিকে যাই নাই। তো এই যে আমাদের আজকের ঘোরাফেরা সব মিলিয়ে হিমছড়ি দেখাও কিন্তু আমাদের শেষ। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে কিন্তু সাথেই থাকবেন আর কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।